বৃহস্পতিবার সকাল থেকে কুমারঘাট মহকুমা এলাকার বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে ভোট সামগ্রী নিয়ে একে একে বেরিয়ে পড়লেন ভোটকর্মীরা। কাল সকাল 7টা থেকে শুরু হবে ভোট গ্রহণের কাজ, যা চলবে বিকাল 5টা পর্যন্ত। এই ভোট গ্রহণ প্রক্রিয়া যাবতীয় প্রস্তুতি কুমারঘাটেও চূড়ান্ত। এদিকে লোকসভা ভোটকে ঘিরে প্রশাসনিক ব্যবস্থার সার্বিক বিষয়ে জানালেন মহকুমা শাসক।
রাত পোহালে দেশের অন্যান্য জায়গার সাথে ত্রিপুরায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টাদশ লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট। বরাবরের মতো উৎসবের মেজাজে ভোটগ্রহণ সম্পূর্ণ করতে পুরোপুরি প্রস্তুত নির্বাচন কমিশন থেকে প্রশাসন। ঊনকোটি জেলা কুমারঘাট মহকুমার বিভিন্ন ভোট কেন্দ্রে শুক্রবার সকাল থেকে শুরু হবে ভোট গ্রহণ। তার আগে বৃহস্পতিবার করা নিরাপত্তা, ইভিএম সহ আনুষঙ্গিক ভোট সামগ্রী নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন ভোটের কাজে নিযুক্ত কর্মীরা। এদিন পাবিয়াছড়া কলোনি হাই স্কুল থেকে পাবিয়াছড়া এবং ফটিকরায় বিধানসভার 113টি ভোট কেন্দ্রের জন্য সকাল থেকে ভোট সামগ্রী নিয়ে একে একে বেরিয়ে পড়ছেন ভোটকর্মীদের দল। কুমারঘাটের মহকুমা শাসক তথা অতিরিক্ত নির্বাচনী আধিকারিক এনএস চাকমা জানিয়েছেন, গোটা মহকুমায় 4টি মডেল পুলিং স্টেশন তৈরি করা হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। পুলিং স্টেশনগুলোতে একজন করে থাকবে মাইক্রো অবজারভার, থাকবে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। তিনি জানিয়েছেন, পুলিং স্টেশনের নিরাপত্তায় থাকবে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। মহকুমা শাসক জানান, নির্বাচনী সরব প্রচার শেষে মহকুমার বিভিন্ন জায়গা এবং হোটেলগুলোতে বহিরাগত কে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে গোটা দেশের সাথে ত্রিপুরা জুড়েও লোকসভা ভোটকে নির্বিঘ্নে সাঙ্গ করতে একেবারেই প্রস্তুত দেশের নির্বাচন কমিশন।
সব পোলিং টিম যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, তাদের আজকে ডিসপার্সাল হচ্ছে। আমাদের কুমারঘাট সাব ডিভিশনে দুটো assembly segment under 2 Tripura East ST parliamentary কনস্টিটিউয়েন্সির আন্ডারে, তার মধ্যে 50 পাবিয়াছড়া অ্যাসেম্বলি সেগমেন্ট, সেখানে 59 পোলিং স্টেশনস আছে এবং 51 ফটিকরায় অ্যাসেম্বলি সেগমেন্ট, সেখানে আমাদের 54 পোলিং স্টেশন আছে। তো এই নিয়ে আমাদের 113টা polling station under 2 assembly segment. তো প্রত্যেক পোলিং স্টেশনে আমাদের সিএপিএফ থাকবে হাফ সেকশন করে। তো পোলিং টিমের সাথে আমাদের মাইক্রো অবজারভার থাকছেন, পাশে এডিশনাল পোলিং অফিসার দেওয়া হয়েছে, যেগুলো আমরা বিভিন্ন পোলিং স্টেশনে, সব পোলিং স্টেশনে আমাদের ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে কভার করা হবে।
Bureau report, search India TNN.